হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে কয়েকটা জিকে নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করছি আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবে এবং অনেক কিছু জানতে পারবে। দেখো, প্রথম প্রশ্ন যেটা বলছে যে আকাশ কি? আমাদের মাথার ওপর যে বিস্তৃত সীমাহীন নীল সাদা চাঁদোয়ার মতো মেঘের অংশ আছে তাকে আমরা আকাশ বলি। দিনের আকাশে আমরা কি দেখি? দিনের আকাশে আমরা সূর্য দেখি। এগুলো নর্মাল প্রশ্ন। চলো তারপরে বলছে সূর্য কোন দিকে ওঠে ও কোন দিকে অস্ত যায়? তখন উত্তর কি, সূর্য পূর্ব দিকে ওঠে ও পশ্চিম দিকে অস্ত যায়। এখানে প্রশ্ন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা কিনা পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে, একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হলো গিয়ে পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে। এই কারণেই সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। তারপরে হলো গিয়ে সূর্য কি? সূর্য হলো একটি নক্ষত্র, না কি কোনো গ্রহ। সূর্য হলো একটা নক্ষত্র। তারপরে দেখো, নক্ষত্র কাকে বলে? নক্ষত্র হলো গিয়ে যাদের নিজস্ব আলো আছে তাদের নক্ষত্র বলে। কাদের? যাদের নিজস্ব আলো আছে। গ্রহ কাকে বলে? গ্রহ যাদের নিজস্ব আলো নেই, যারা সূর্যের আলোয় আলোকিত হয়, যাদের নিজস্ব আলো নেই কিন্তু সূর্যের আলোয় আলোকিত হয় এবং যারা সূর্যের চারিদিকে ঘোরে তাদের বলা হবে গ্রহ। যাদের নিজের আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয় এবং সূর্যের চারিদিকে ঘোরে তাদেরকে বলা হয় গ্রহ। তারপরে দেখো বলছে পৃথিবী ও চাঁদ কি? উত্তরটা হলো গিয়ে পৃথিবী হলো একটি গ্রহ এবং চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। চাঁদ হলো কি? পৃথিবীর উপগ্রহ, আর পৃথিবী হলো গিয়ে গ্রহ। ঠিক আছে, কারণ চাঁদটা পৃথিবীকে পৃথিবীর চার সাইড দিয়ে ঘোরে, সেই জন্যে পৃথিবীর উপগ্রহ হলো গিয়ে চাঁদ। বোঝা গেল? তারপরের প্রশ্ন বলছে যে সৌর পরিবার বলতে কী বোঝো? উত্তর হলো গিয়ে সূর্য, গ্রহ, উপগ্রহ, গ্রহাণু গ্রহাণুপুঞ্জ, উল্কা, ধূমকেতু সকল সদস্যকে নিয়ে মহাকাশে যে পরিবার গড়ে উঠেছে তাকে সৌর পরিবার বলা হয়। কাকে কাকে? সূর্য, গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, উল্কা, ধূমকেতু সকল সদস্যকে নিয়ে মহাকাশে যে পরিবার গড়ে উঠেছে তাকে সৌর পরিবার বলা হয়। মানে সূর্যের পরিবার, সৌর পরিবার, সূর্যের পরিবার। কারণ সূর্য হলো গিয়ে মেন লিডার, তাকে সাইড দিয়ে মানে তাকে অন্য গ্রহগুলো অরবিট করে ঘোরে, মানে সূর্যকে কেন্দ্র করে বাকি গ্রহগুলো ঘোরে, সেই জন্য সূর্য হলো গিয়ে লিডার। সেই জন্য সৌর পরিবার, সূর্যের পরিবার, এরকম মনে রাখতে পারো।
তারপরে দেখো বলছে যে সৌরজগৎ বা সৌর পরিবারের প্রধান কর্তাকে? সৌরজগৎ বা সৌর পরিবারের প্রধান কর্তা হলো গিয়ে সূর্য হলো সৌর পরিবারের প্রধান, একটু আগেই বললাম। সৌরজগতে মোট কটি গ্রহ আছে ও কী কী? সৌরজগতে মোট আটটি গ্রহ আছে, যথা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। ঠিক আছে। তারপরে দেখো বলছে বামন গ্রহ কাকে বলা হয়? বামন গ্রহ বলা হয় প্লুটোকে, বামন গ্রহ বলা হয়ে থাকে। কাকে? প্লুটোকে বামন গ্রহ বলা হয়ে থাকে। তারপরে দেখো বলছে যে নীল গ্রহ কাকে বলা হয়? নীল গ্রহ বলা হয় পৃথিবীকে নীল গ্রহ, কারণ পৃথিবী নীল রং এর দেখতে, কারণ এগুলো সব জল, ঠিক আছে, সেই জন্য। আর এটা হলো গিয়ে মেঘ, এগুলো সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো মেঘ। সেই জন্য যেহেতু জলের জন্য পৃথিবীর চার ভাগের মধ্যে এক ভাগ জল, আর মানে এক ভাগ স্থল এবং তিন ভাগ জল। এবার সেই জন্যেই জলের পরিমাণটা বেশি, সেই জন্য এখানে পৃথিবীটাকে নীল দেখায়, পৃথিবীকে নীল গ্রহ বলা হয়ে থাকে। সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি হলো গিয়ে সবথেকে বড় গ্রহ। তারপরে বলছে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর নিকটতম গ্রহ হলো গিয়ে শুক্র। তারপরে দেখো বলছে যে কোন গ্রহকে সন্ধ্যা তারা বা ভোরের তারা বলা হয়? শুক্র গ্রহকে সন্ধ্যা তারা বা ভোরের তারা বলা হয়ে থাকে। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র, এটা বলে না যে সূর্যের নিকটতম গ্রহকে, সূর্যের নিকটতম গ্রহ হলো গিয়ে বুধ। ঠিক আছে। পৃথিবী থেকে সূর্য কত দূরে অবস্থিত? পৃথিবী, এই যে পৃথিবী, তার থেকে এই যে সূর্য কত দূরে অবস্থিত, যে ডিস্টেন্স, সেটা হলো গিয়ে পনেরো কোটি কিলোমিটার, পনেরো কোটি কিলোমিটার, ঠিক আছে, দূরে অবস্থিত। তারপরে বলছে কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? উত্তর কি? উত্তর হলো গিয়ে ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়ে থাকে। তারপরে দেখো দেখো বলছে যে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সূর্যের সবচেয়ে কাছের কাছের গ্রহ হলো গিয়ে কি বুধ। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। চলো তোমাদের সাথে আমাদের আমার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।